নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব ধনু রাশিকে কেন্দ্র করে এবং আজকের এই ধনুরাশির যে ভিডিওটি আপনাদেরকে উপহার দিতে চলেছি সেটা কিন্তু প্রত্যেকটি ধনুরাশির মানুষদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ ধনুরাশির চতুর্থে বর্তমানে শনি মহারাজ রয়েছেন এবং চতুর্থে শনি থাকলে আমরা জানি যে সেটিকে ঢাইয়া বলে এবং ধনুরাশির মানুষরা কিন্তু ঢাইয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন। তারই মধ্যে আবার শনি মহারাজ বক্রী অবস্থায় রয়েছেন 13ই জুলাই থেকে এবং 28শে নভেম্বর পর্যন্ত তিনি বক্রী অবস্থায় থাকবেন। প্রায় 138টা দিন এই শনি মহারাজ কিন্তু বক্রী অবস্থায় থাকবেন এবং ঢাইয়া সত্ত্বেও যখন বক্রী অবস্থান করেন শনি মহারাজ, অর্থাৎ ঢাইয়ার মধ্যে শনি মহারাজের এই বক্রী অবস্থান ধনুরাশির মানুষদের জীবনে কিন্তু বেশ কিছুটা সমস্যাকে ডেকে নিয়ে এসেছিল। কেননা ধনুরাশির সপ্তমে কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতি সপ্তমে থাকার ফলেও কিন্তু সেরকম কোনো ভালো রেজাল্ট কিন্তু ধনুরাশির মানুষরা পাচ্ছেন না। যদিও বর্তমানে এখন ধনুরাশির অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান আমরা দেখতে পাচ্ছি বা আগামী ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত তিনি সেই জায়গায় থাকবেন এবং ডিসেম্বরের 5 তারিখের পর কিন্তু তিনি একই অবস্থানে অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে সপ্তম ভাবের মধ্যে আবারও প্রবেশ করবেন। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে 28শে নভেম্বর কিন্তু শনি মহারাজ বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় ফিরছেন এবং শনি মহারাজের ধনুরাশির মানুষদের জীবনে এই যে ঢাইয়া, এই ঢাইয়া থাকা সত্ত্বেও তার যে বক্রী অবস্থান থেকে মার্গী গতিতে ফেরা, এই ফেরাটা কিন্তু যথেষ্ট তাৎপর্যমূলক এবং আপনাদের জীবনে এইবার কিন্তু একটা দুর্দান্ত উন্নতি বা একটা দারুণ একটা উন্নতির জায়গা কিন্তু আপনারা দেখতে পাবেন। কোন কোন জায়গায় আপনাদের উন্নতি হতে চলেছে, কি কি ধরনের ভালো ফলাফল, ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন, অবশ্যই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, ধনুরাশির মানুষরা কিন্তু যেহেতু শনি মহারাজ চতুর্থ ভাবের মধ্যে বক্রী অবস্থায় রয়েছে, তাই বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন বা ছিলেন বা আছেন এখনো বর্তমানে বলতে পারি। ধনুরাশির যে সমস্ত ধনুরাশির মায়েদের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সমস্যা হচ্ছিল, তারা কিন্তু 28শে নভেম্বরের পর শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের বেশ কিছুটা উন্নতি হতে দেখা যাবে। মায়ের সঙ্গে আপনার যে মনোমালিন্য বা মতবিরোধ, সেটার ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যার সমাধান হবে বা মায়ের সঙ্গে আপনার সৎ ভাব একটা বাড়তে দেখা যাবে। এবং অবশ্যই মায়ের যদি কোনো ব্যথা বেদনা, পেন রিলেটেড সমস্যা এগুলো রয়েছে, তাহলে সেই ব্যথাও কিন্তু কমতে দেখা যাবে। একই সঙ্গে আপনার মনের মধ্যে যে প্রচণ্ড অস্থিরতা, প্রচণ্ড টেনশন একটা বৃদ্ধি হয়েছিল এবং সবসময় মাঝে মাঝে আপনি যেন একটা অস্থির ভাব অনুভব করছিলেন বা একটা টেনশন হচ্ছিল, বিভিন্ন বিষয় নিয়ে প্রচণ্ড চাপের মধ্যে ছিলেন, সেই চাপ কিন্তু কমতে দেখা যাবে। এবং মনের মধ্যে একটা যে আনস্যাটিসফ্যাকশন, কোনো কিছুতেই যেন একটা শান্তি পাচ্ছেন না, এই ধরনের বিষয়গুলো ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গায় কিন্তু যথেষ্ট একটা মানসিক শান্তি অনেক দিন পর আপনি কিন্তু অনুভব করতে পারবেন। একই সঙ্গে বলবো, আপনার বাড়ির মধ্যে যে প্রচন্ড ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এই বিষয়গুলো হচ্ছিল, সেই সমস্যার সমাধান কিন্তু আপনি পেতে চলেছেন 28শে নভেম্বরের পর। অর্থাৎ বাড়ির মধ্যে আপনার কথাকে আমল না দেওয়া, আপনার কথাকে পাত্তা না দেওয়া বা আপনার কথাকে গুরুত্ব না দেওয়া বা আপনাকে হয়তো এমন কিছু বাড়ির লোকেরা কথা বলে ফেলছিল যেটাতে আপনার হয়তো অনেকটা খারাপ লাগছিল, আপনি আঘাত পাচ্ছিলেন মনের মধ্যে, সেই বিষয়টা কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। অর্থাৎ বাড়ির মধ্যে যে ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি হচ্ছিল সেটা কিন্তু অনেকটাই কমবে বা একটা ভালো ফলাফল আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং একই সঙ্গে বলবো যে যারা নতুন বাড়ি করার জন্য চিন্তা ভাবনা করছিলেন বা পরিকল্পনা করছিলেন, তাদের কিন্তু নতুন বাড়ি হওয়ার একটা জায়গা এখানে দেখতে পাচ্ছি বা একটা যোগ ক্রিয়েট হবে। অবশ্যই যারা নতুন ফ্ল্যাট কিনবো বলে মনে করছিলেন তাদের নতুন ফ্ল্যাটও কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনাদের মনের বড় একটা ইচ্ছে পূর্ণ হতে চলেছে। অর্থাৎ 2025-এর 28শে নভেম্বরের পর ধনুরাশির মানুষদের জীবনে বা একটা মনের যে বড় একটা ইচ্ছে যাদের রয়েছে তাদের কিন্তু সেই মনের ইচ্ছে পূর্ণ হতে চলেছে অবশ্যই। এবং এটা একটা যথেষ্ট মানসিক শান্তির জায়গা হতে চলেছে ধনুরাশির মানুষদের ক্ষেত্রে। একই সঙ্গে বলবো যে আপনাদের যাদের অনেকটা লোন হয়ে গেছে, কিছুতেই লোন শোধ করতে পারছেন না বা লোন শোধ করতে অনেকটা সমস্যা হচ্ছে, তাদের কিন্তু লোন শোধ করতে এবার আর কোনো সমস্যা হবে না। যখনই শনি মহারাজ বক্রি থেকে মার্গী অবস্থায় ফিরবেন তারপর থেকে কিন্তু দেখবেন যে লোন শোধ করার কোনো না কোনো রাস্তা বা উপায় কিন্তু আপনাদের সামনে এসে যাবে এবং ধীরে ধীরে আপনারা কিন্তু আপনাদের লোন পরিশোধ করতে পারবেন। যারা লোন নেবেন বলে মনে করছিলেন কিন্তু কোনো না কোনো রকম ভাবে আটকে যাচ্ছিলেন, কিছুতেই লোন প্রাপ্তি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রেও অবশ্যই সুখবর থাকছে, তারাও কিন্তু লোন প্রাপ্তি করতে পারবেন এই 28শে নভেম্বরের পর অনায়াসেই। কারণ কি, এই সময় আপনাদেরকে কোনো টাকা পয়সা লোনের জন্য দেওয়ার দরকার নেই। আপনারা নিজে সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, আপনারা কিন্তু সরাসরি ব্যাংক থেকে লোন পেতে পারবেন। একই সঙ্গে যাদের শারীরিক সমস্যা রয়েছে, যে সমস্ত ধনুরাশি মানুষদের প্রচন্ড পরিমাণে শারীরিক সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা লাভজনক একটা জায়গা আসতে চলেছে। অর্থাৎ আপনারা আপনাদের শরীরকে কিন্তু আগের থেকে অনেকটা ভালো করতে পারবেন বা একটা রিকভারির জায়গায় যাবে শরীর, বা পেটের যে প্রবলেম রয়েছে যাদের পেটের সমস্যা কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যাদের পুরনো শত্রু অনেক বেড়ে গেছে বা অনেকটা সমস্যা সৃষ্টি করছে, বিভিন্ন কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক এইগুলো করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছিল, তারাও কিন্তু অনেকটা দমন হবে বা তাদের থেকে যে সমস্ত সমস্যাগুলো আপনি ফেস করছেন সেটা কিন্তু অনেকটা কমতে দেখা যাবে 28শে নভেম্বরের পর থেকে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে যাদের জন্মছকের মধ্যে শত্রুর জায়গাটা প্রচন্ড পীড়িত অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখনই নিস্তার নেই, তাদের ক্ষেত্রে এখনো ভুগতে হবে এবং এই ব্ল্যাক ম্যাজিক, কালা জাদুর খপ্পরে পড়ে আপনার হয়তো বিজনেস নষ্ট হয়ে যেতে পারে বা আপনার শরীর কিন্তু নষ্ট হতে পারে বা শরীরে মানে কোনো রোগই আগে হয়তো ছিল না, এখন কিন্তু কালা জাদু করে করে আপনার বারোটা বাজাচ্ছে, এরকম কিন্তু একটা কন্ডিশন তৈরি হতে পারে। তাই অবশ্যই এক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনাকে এগোতে হবে। এটা কিন্তু সবার জন্য নয়, যাদের প্রচন্ড শরীরে মানে শত্রুর সমস্যা তাদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই কর্তব্য, নইলে কিন্তু আপনি অনেক বড় সমস্যায় পড়তে পারেন। যাই হোক, আপনাদের যে সমস্ত ধনুরাশির মানুষদের প্রচন্ড কর্মের জায়গাটা নিয়ে সমস্যা চলছিল, কর্মের জায়গায় প্রচন্ড ঝুট ঝামেলা, কর্মের জায়গায় বসের সঙ্গে সমস্যা বা আপনার সঙ্গে কেউ কর্মের জায়গায় শত্রুতা করছে, আপনার কলিগরা আপনাকে অনেকটা সমস্যার মধ্যে ফেলছিল, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। কর্মের জায়গাটা কিন্তু অনেকটা বেটার হবে বা নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু একটা অনেক বড় সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং এই সময় আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি এইগুলো প্রাপ্তি করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে যে বেশ কিছুটা অপমান বা অপবাদ কিন্তু এই সময় পেতে পারেন। অর্থাৎ আপনি যে কাজ করেননি সেই কাজের দায় কিন্তু আপনার উপরে চাপতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটাকে মাথায় রেখে কিন্তু আপনাকে এগোতে হবে। এবং যাদের জন্মছকের মধ্যে প্রমোশন পাওয়ার মতো যোগ রয়েছে তারা কিন্তু অবশ্যই এই সময় প্রমোশন পেতে পারবেন এবং কর্মের জায়গায় আপনার জন্য একটা নতুন দিগন্ত খুলতে চলেছে, এটা কিন্তু বলা যেতে পারে। অর্থাৎ আলটিমেটলি 28শে নভেম্বরের পর থেকে কর্মের জায়গায় কিন্তু একটা দারুণ উন্নতি আপনারা দেখতে পাবেন বা আপনাদের জীবনে আসতে চলেছে এবং সেই জন্য কিন্তু তৈরি হয়ে যান। একই সঙ্গে বলবো যে আপনাদের মধ্যে যে মাঝে মাঝে অলসতা কাজ করছিল, অর্থাৎ করছি, করব, যাচ্ছি, যাব, খাচ্ছি, খাবো, আজকের কাজ কালকে করব, এই ধরনের যে অলসতা, সেই অলসতাকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং অনেকটা এনার্জেটিক হতে পারবেন বা অনেকটা কর্মের মধ্যে ডুবে যাওয়ার যে মানসিকতা আপনার আগে ছিল সেই মানসিকতা কিন্তু আবারও ফিরতে চলেছে। এবং একই সঙ্গে মাথায় রাখতে হবে যে বেশ কিছু সম্পর্ক আপনাদের যে নষ্ট হয়ে যাচ্ছিল, ভালো ভালো মানুষের সঙ্গে আপনার যে একটা সম্পর্ক, সদ্ভাব, সেইগুলো যে বিভিন্ন কারণে নষ্ট হচ্ছিল সেটা কিন্তু অনেকটা অ্যাভয়েড করতে পারবেন। বেশ কিছু নতুন মানুষের সঙ্গে এই সময় আপনাদের পরিচয় হতে চলেছে, অর্থাৎ 28শে নভেম্বরের পর, এবং এই নতুন মানুষরা কিন্তু আপনাদের জীবনে অনেকটা কাজে লাগবে বা আপনি তাদের থেকে অনেকটা উপকৃত হবেন, এটা কিন্তু বলা যেতে পারে। এবং একই সঙ্গে কিন্তু আপনার বাবার শারীরিক সমস্যা যেগুলো চলছিল বা মায়ের শারীরিক সমস্যা যেগুলো চলছিল সেগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে এবং বাবা বা মায়ের সঙ্গে একটা সৎ ভাব কিন্তু আপনাদের তৈরি হতে দেখা যাবে। এবং প্রচণ্ড যে ভাগ্যের টানাপোড়েনে আপনারা পড়েছিলেন বা ভুগছিলেন এবং ভাগ্যের যে উত্থান পতনের মাধ্যমে উত্থান পতনের মধ্যে ফেঁসে যাচ্ছিলেন বারবার, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। অর্থাৎ ভাগ্যের যে একটা ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের দিকে কিন্তু এই ধীরে ধীরে আপনারা এবার যেতে শুরু করবেন। একই সঙ্গে আপনাদের কোনো তীর্থযাত্রা এই সময় হতে চলেছে, অর্থাৎ 28শে নভেম্বরের পর, এবং একটা আধ্যাত্মিক মানসিকতা বা আধ্যাত্মিক মেন্টালিটি কিন্তু ক্রিয়েট হবে। ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে এক্ষেত্রে বারবার যেটি বলে থাকি যে আলটিমেটলি আপনার জন্মছকের মধ্যে আপনার গ্রহরা কি ফলাফল আপনাকে দেবে সেটা কিন্তু আপনার জন্মছকে গ্রহের অবস্থানের উপর ডিপেন্ড করে। তাই অবশ্যই আপনি যদি প্রচন্ড সমস্যার মধ্যে থাকেন এবং জ্যোতিষকে বিশ্বাস করেন, জ্যোতিষশাস্ত্রকে মানেন, তাহলে একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজের জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করিয়ে তার গাইডেন্স মতো সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন। কারণ আমরা দেখেছি বারবার যে ভালো সময় আসে এবং চলে যায়, অর্থাৎ এখন যে ট্রানজিট আসতে চলেছে এটা ধনুরাশির জন্য যথেষ্ট একটা ইতিবাচক বা ভালো একটা ট্রানজিট। কিন্তু মনে রাখতে হবে যে এই সময় যদি আপনাদের জন্মছকের ক্ষেত্রে কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু এই সময় আপনি সেই ভালো রেজাল্টটা কিন্তু পাবেন না, বা সেই ভালো রেজাল্টের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বাধা বিপত্তি চলে আসবে, যার ফলে আপনি সম্পূর্ণ ভালো ফলাফল লাভ করতে পারবেন না। এবং এই জন্যই কিন্তু একজন জ্যোতিষীর দরকার হয়। কি করলে আপনি বর্তমান ট্রানজিটের ভালো ফলাফল পেতে পারবেন সেটা কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষীই আপনাকে পরামর্শ দিতে পারেন। যাই হোক, আর কথা বাড়াবো না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলবেন না এবং নিচে কমেন্টে লিখবেন ওম ঐং গুরবে নমঃ। এই মন্ত্র কিন্তু আপনারা জপও করতে পারেন। এই মন্ত্র জপ করলে কিন্তু আপনাদের অনেকটা আর্থিকভাবে এবং মানসিকভাবে এবং সার্বিকভাবে ডেভেলপমেন্ট হবেই হবে, এটা আমার গ্যারেন্টি। যাই হোক, প্রত্যেকে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।